বলুন তো, কোন জিনিস ব্যবহারের আগে ভাঙতেই হবে? উত্তরটি হবে ডিম। ডিম আপনাকে ব্যবহারের আগে ভাঙতেই হবে। বলুন তো, কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়? উত্তরটি হবে কয়লা। কয়লা পোড়ালে লাল হয়ে যায়। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? উত্তরটি হবে গরম মশলা। কোথায় পানি থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? উত্তরটি হবে টিনের চালে। কি দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ধরা যায় না? উত্তরটি হবে ধোঁয়া। ধোঁয়া দেখাও যায়, অনুভব করা যায়, কিন্তু তাকে ধরা যায় না। গরমও নয়, ঠান্ডাও নয়, তবুও আমরা ফু দিয়ে খাই। উত্তরটি হলো বাদাম ভাজা। কার চোখ থাকে কিন্তু সেই চোখে পাতা থাকে না? উত্তরটি হবে মাছ। মাছের চোখে কোনো পাতা থাকে না। কোন মাসে আঠাশ দিন আছে? উত্তরটি হবে সব মাসেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের sm khan dhada চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।